চিকেন ফ্রাইটা সবারই পছন্দ, বাচ্চা বুড়ো সকলেরই। আর যখন এটা হয় চিকেন পপকর্ন, তাহলে তো আরও বেশি পছন্দ। আসসালামু আলাইকুম। আমি আজকে চিকেন পপকর্ন করে দেখাবো। প্রথমে আমি বোনলেস কিছু চিকেন নিয়ে নিয়েছি এবং কিউব আকারে কেটে নিয়েছি। তার মধ্যে এক টুকরো লেবুর রস দিয়ে গরম মশলা বাটা, বাদাম বাটা একসাথে মিক্স করে দিয়ে তার মধ্যে আদা রসুন, লবণ আর চিলি ফ্লেক্স। আপনারা চাইলে মরিচের গুঁড়াও দিতে পারেন, আমি একটু চিলি ফ্লেক্স দিয়েছি। তো এটা মিক্স করে ভালো করে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এর মধ্যে আমি শুকনো উপকরণগুলো তৈরি করে নিব। প্রথমে হাফ কাপ ময়দা আর হাফ কাপ আমি কর্নফ্লাওয়ার দিয়েছি। তার মধ্যে একটু লবণ আর চিলি ফ্লেক্স দিয়ে, আমরা যেহেতু একটু ঝালটা খাবো এই জন্য একটু ঝাল দিয়েছি, আপনারা চাইলে ঝাল নাও দিতে পারেন। তার মধ্যে হাফ চামচ বেকিং পাউডার দিয়ে ভালো করে মিক্স করে শুকনো উপকরণটা রেডি করে নিব। শুকনো উপকরণটা রেডি হয়ে গেলে, বিশ মিনিট হয়ে গেলে চিকেনগুলো আমি আস্তে আস্তে সিঙ্গেল সিঙ্গেলভাবে, এটা একসাথে লাগানো যাবে না, সিঙ্গেল সিঙ্গেলভাবে শুকনো উপকরণগুলোর সাথে মিক্স করে নিব, যাতে একটা একটার সাথে না লেগে যায়। তারপরে মিক্স হয়ে গেলে ভালো মতো ঝেড়ে ঝেড়ে আলাদা একটা প্লেটে উঠিয়ে রাখবো। দেখুন, আমি এইভাবেই আলাদা আলাদা প্লেটে উঠিয়ে রেখেছি। এইভাবেই সবগুলো চিকেন আমি আলাদা আলাদা করে মিক্স করে শুকনো শুকনো উপকরণের সাথে উঠিয়ে রাখবো। এতে দেখা যাবে কি পপকর্নগুলো ঠিক যেমন পপকর্ন হয় ঠিক ওরকমই চিকেন ফ্রাই হবে। তারপরে এটা ডুবো তেলে একদম মিডিয়াম লো আঁচে ভাজতে হবে। ভাজার পর এই যে দেখুন, হুম গরম গরম সসের সাথে পরিবেশন করুন, ভীষণ মজার। ধন্যবাদ।